শুভ দুপুর বন্ধুরা, তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেইখানে আছো খুব ভালো আছো আর সুস্থ আছো। আজ নতুন আরও একটি ভিডিও তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। এখন কিন্তু ঘড়ি কাটাতে সময় হয়েছে ওই একটা মতো, সেই জন্য বললাম দুপুর। আর দেখো প্রচণ্ড পরিমাণে কিন্তু বৃষ্টিও হচ্ছে, আর তোমাদের দাদা ভাইও বাড়িতে রয়েছে। দেখো কি পরিমাণেই না বৃষ্টি হচ্ছে, কি বলবো, মানে মনে হচ্ছে আকাশটা ফুটোই হয়ে গেছে সত্যি সত্যি। তো যাই হোক, বৃষ্টির তো শেষ নেই, আর তোমাদের সঙ্গে তো ব্লগ শেয়ার করতেই হবে, কারণ তোমাদের সঙ্গে কিছু না শেয়ার করলে আমারও একদম ভালো লাগে না। তো যাই হোক, এদিকে তো বৃষ্টি হয়েই যাচ্ছে। মামাম সোনাও দেখো এদিকে বসে বসে বৃষ্টি দেখছে। আর ও জানো তো একটু জল দেখলে ভীষণই পরিমাণে পাগল হয়ে যায়, মানে জলের কাছে যাওয়ার জন্য। আর বাচ্চাদের কিন্তু প্রতিটা বাচ্চারই এমনটা হয়ে থাকে, জল দেখলেই কিন্তু মানে পুরো পাগল হয়ে যায়। আমার মামামও কিন্তু এমনটা, মানে জল দেখলেই তার কাছে যাওয়ার জন্য একদম উতলা হয়ে পড়ে, কিন্তু ওই যে বারণ করলে আবার সঙ্গে সঙ্গে ঘরে দৌড়েও চলে গেল। কারণ কি জানো তো, একটু ঠান্ডার ইয়েটা রয়েছে, যদি এখন আবার জলটা বেশি ঘাটাঘাটি করে না, তাহলে আবার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে যাবে। আর ও তো গিয়েছে ঘরে। আজকে আর তোমাদের সঙ্গে কোনো কাজবাজ তো শেয়ার করলাম না, একদম সোজা চলে এসেছি রান্না বাড়ার দিকে। আজকে না ভেবেছি তোমাদের সঙ্গে অনেকটাই রান্না বাড়া শেয়ার করব। অনেকটা বলতে আজকে একটু চিকেন রান্না করব। বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, এই ওয়েদারে না একটু চিকেন কিংবা একটু খিচুড়ি, একটু অন্য ধরনের খাবার খেতে ইচ্ছা হয়। আর সেটা কিন্তু আমার না, প্রত্যেকটা লোকেরই কিন্তু এরকম হয়তো মনে হয় যে এই বৃষ্টির দিনে একটু অন্যরকম খাওয়ার। ওই যে আমরা প্রতিদিন তো মাছ ভাত তরকারি ডাল এটা ওটা তো খেয়েই থাকি, কিন্তু এই বৃষ্টির দিনে একটু অন্যরকম খেতেই হয়। তো তার জন্য আজকে কিন্তু ভাত বসিয়েছি, আর সঙ্গে আজকে চিকেন করব। তোমাদের দাদা ভাইকে বলছিলাম একটু চিকেন আনতে, আর মামামও একটু বায়না করছিল, কারণ তো জানো মামাম একটু চিকেন খেতে বেশ ভালোবাসে, সঙ্গে ওই যে লেগটাও ভীষণ ভালোবাসে। তো যাই হোক, এই যে আগের দিন যে ফ্রাই প্যান কড়াইটা নেওয়া হয়েছিল সেটাতেই কিন্তু আজকে রান্নাটা বসিয়েছি। আগের দিনও রান্না করেছিলাম, যখন ওই যে দিদিরা এসেছিল সেদিন রান্না করেছিলাম। কড়াইটা কিন্তু বেশ ভালো, আর রান্নাটাও কিন্তু খুব সহজেই হয়ে যায়। এদিকে দেখো আজকেও কিন্তু রান্না করছি। ভাবলাম আজকে যেহেতু চিকেন করব তাহলে আজকে এটাতেই রান্না করা যাক। এদিকে দেখো পেঁয়াজ আর ওই তেজপাতা দিয়ে জিরেটা দিয়েছি, তারপর এই যে যাবতীয় যে মশলাগুলো হয় সেই সমস্তটা চিকেনের জন্য দিয়ে দিয়েছি। আর আজকে না একটু বেশি পরিমাণে কাঁচা লঙ্কা দিয়েছি, তার জন্য মশলার কালারটা একটু অন্যরকম হয়েছে।
আমরা কিন্তু চিকেনে সচরাচর ওই যে মানে কাঁচা লঙ্কাটা খাই না, আমি কিন্তু বেশিরভাগ এই শুকনো লঙ্কাটা দিয়েই রান্না করি। আজকে যেহেতু শুকনো লঙ্কাটা ঘরে একদমই বাড়তি, তার জন্য গুঁড়োটা দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি, তার জন্য কিন্তু কালারটা ওরকম হয়েছে। কি জানো তো, চিকেনটা যখন খাবো একটু যদি সুন্দরই দেখতে না হয় তাহলে না আমার ভালো লাগে না, তার জন্য ওই যে একটু মানে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। আর এদিকে মশলাটা কষাতে বসেছি। এইদিকে এই যে 100 টাকার মতো চিকেন এনেছে আজকে, কিন্তু লেগগুলোর এই যে স্কিনটা ছাড়ানো হয়নি, এটাও আবার ছাড়াতে হবে। তো চলো তবে এদিকে এখন চিকেনটাকে ধুয়ে নিয়ে আসি। মশলাটা এদিকে প্রায় কিন্তু কষানো কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে চিকেনটা দিয়ে দেব। কি জানো তো, আমি না চিকেন খেতে বেশ ভালোবাসি। কি জানো তো, রোজ যদি আমাকে এক পিস চিকেনও দেয় না, সেটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। এই নয় যে আমাকে একবারে অনেকটা খেতে হবে, আর সেটা কিন্তু আমি খেতেও পারি না। ওই যে রোজ যদি এক পিস আলু আর এক পিস চিকেন দেয়, সেটা দিয়েই কিন্তু আমার ভাতটা খাওয়া হয়ে যাবে। এরকম কার কার হয় অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। তো যাই হোক, এইদিকে এই যে দেখো মশলাটা কষিয়ে নিয়েছি, লেগগুলোকে ছাড়িয়ে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। আর ওইদিকে ভাতটাও হয়ে গেছে, সঙ্গে মামামের এইদিকে আবার চিকেনটাও বসিয়েছি। ওর জন্য আজকে একটু বাটার চিকেন করছি, ভেজিটেবলস দিয়ে, মানে সমস্ত ধরনের সবজি দিয়ে। তো ও কিন্তু এইদিকে এই চিকেনটা খেতে বেশ ভালোবাসে, আর আজকে একটু বাটারও দিয়েছি কিন্তু ওর ভেতর। কি জানো তো, তোমাদের দাদাভাই কিন্তু আমার হাতের যে কোনো রান্না খেতেই ভীষণ পরিমাণে ভালোবাসে। আর কি জানো তো, শ্বশুরবাড়িতে এসে যদি স্বামী তারপর শ্বশুরবাড়ির লোককে যদি একটু ভালো মন্দ রান্না করে খাওয়াতে পারি না, এতে কিন্তু তারাও ভীষণ খুশি হয়। অন্তত এটা তো বলে যে বৌমা কিন্তু বেশ ভালো রান্না করে, সঙ্গে বউ কিন্তু ভালো রান্না করে। এই গুণটা কিন্তু আমার বউর আছে, এটা কিন্তু অনেকেই বলে। তো সেই ক্ষেত্রে আমার কিন্তু শ্বশুরবাড়িতে রান্নার নাম আছে যে এই যে মানে আমার বরকে বলে তোর বউ কিন্তু বেশ ভালো রান্না করে, আমাকেও বলে যে তুই কিন্তু ভালো রান্না করিস বা তুমি রান্না করো ভালো। শ্বশুরবাড়িতে কিন্তু এই মন পাওয়াটাও কিন্তু অনেকটা ভাগ্যের ব্যাপার, আর এটা কিন্তু সচরাচর সবাই পায় না। জানো তো, এই গুণটা আবার সকল মেয়েদের বা সকল গৃহিণীদের বা সকল বউদের কিন্তু থাকে না। এই গুণটা থাকার জন্য কিন্তু একটা ভাগ্যর দরকার হয়। আর সত্যি কথা বলতে ঠাকুর আমাকে এই গুণটা দিয়েছে যে সকলকে ভালো মন্দ রান্না করে খাওয়াতে পারি, আর এটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। কি জানো তো, সকলকে রান্না করে করে খাওয়াতে না আমার সত্যিই ভীষণ ভালো লাগে, আর এতে কিন্তু আমার কোনো কষ্ট অনুভব হয় না। তো যাই হোক, ওইদিকে রান্না বাড়াটা আমি সেরে নিয়েছি। আজকে তেমন কিছু করিনি, একটু ওল বাটা করেছি, ওই যে সর্ষে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আর সর্ষের তেল দিয়ে, আর সঙ্গে কিন্তু ওই যে একটু কষানো মাংস রেখেছি আর ওই যে চিকেনটা। তো এই আজকে রান্না বাড়া করেছি, আর সঙ্গে ভাত আর মামামের জন্য বাটার চিকেন। আর এখন রান্নাঘরটা পুরোপুরি সুন্দরভাবে একটু মুছে নেব, কারণ রান্নার পর যদি রান্নাঘরটা পরিষ্কার না রাখি না, সেটা ভীষণ বাজে লাগে। আর সব মানে ছোটোবেলা থেকে শুনে এসেছি রান্নার পর রান্নাঘরটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্নই রাখতে হয়, এটা কিন্তু শুনেই এসেছি।
যাই হোক, এদিকে রান্নাবাড়া তো সেরে নিয়েছি। আর এই যে এখন আমার চা পাতাটা শেষ হয়ে গেছিলো, সেই চা পাতাটাও ঢেলে নিলাম। এই ডিব্বাগুলো তো তোমরা জানোই মেলা থেকে এনেছিলাম, আমার না ভীষণ ভালো লাগে। ভেবেছি আবার কোথাও মেলায় গেলে এরকম ধরনের ডিব্বা পেলে আরও 3-4টে নিয়ে আসবো। যদিও একবার ভেবেছি আনবো না, এক একটা করে আনবো, সেগুলো কিন্তু এই যে সাজিয়ে রাখলে দেখতেও বেশ ভালো লাগে। তো যাই হোক, রান্নাঘরটা গুছিয়ে নিয়েছি, তোমাদের লাস্টে তো অবশ্যই শেয়ার করব যে আমার এই ছোট্ট রান্নাঘরটা তোমাদের কেমন লাগছে। আর এইদিকে এই তাকটাও সুন্দরভাবে মুছে নিলাম। এগুলো কিন্তু সবই জানো আমার হাতের কাজ করা। আর এই দেখো সুন্দর করে রান্নাঘরটাকে গুছিয়ে নিয়েছি।
আর কি জানো তো, আমি সব জিনিসই কিন্তু এমনভাবে গুছিয়ে রাখতে পছন্দ করি। ওই যে সব জিনিস যদি গুছিয়ে পরিপাটি করে রাখি, সেই জিনিসটা দেখতেও ভালো লাগে আর নিজের মনের ভেতরও কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, ওইদিকে তোমাদের সঙ্গে আর কিছুই শেয়ার করিনি। রান্নাঘরটা পরিষ্কার করে রান্নাবাড়া করে এদিকে চলে এসেছি আলমারির কাছে। কারণ কি জানো তো, যাবো একটু দিদি বাড়িতে, তো মানে আমার ননদ বাড়িতে, তার জন্য এই যে ভাবছি কোন শাড়িটা নিয়ে যাব সেটাই কনফিউজ হয়ে গেছি। তো সেই ক্ষেত্রে দেখছি কোনটা নেব নেব করে ভাগ্নিকে বলছি, ভাগ্নি এসেছে আমাকে নিতে, তো তার জন্য ভাবছি যে কোন শাড়িটা পরবো। ভেবেছি কালকে সকালের দিকে যাব, কিন্তু শরীরটা একটু খারাপ করছে, মামামের সঙ্গে সঙ্গে কিন্তু আমারও ঠান্ডাটা লেগেছে, তার জন্য একটু ভয়ে ভয়ে আছি। কারণ কি জানো তো, আমার ঠান্ডা লাগলে তো একটু সারতে সময় লাগবে, আর তার সঙ্গে তো মামামের লেগেছে আরও সময় লাগবে। তার জন্য ভেবেছি কালকে বিকালে কিংবা রাত্রের দিকে একটু বেরোবো। তো চলো তবে এই যে শাড়ি কোনটা মানে পরবো সেটাই এখনও ঠিক করতে পারছি না, দেখি পরবর্তীতে বের করব। তো চলো তবে এদিকে আর বেশি ভাবছি ব্লগটি বড় করব না। আজকে কিন্তু তোমাদের সঙ্গে খুবই ছোট্ট একটি ব্লগ শেয়ার করলাম, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। ফাইনালি আমার এই শাড়িটা পছন্দ হয়েছে, কি জানো তো এই ধরনের শাড়িগুলো আমার বেশ ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও, আর কেমন লাগছে শাড়িটা সেটাও অবশ্যই জানিও। চলো তবে আজকের ব্লগটিও বেশি বড় করব না, এখানেই শেষ করব। কেমন লেগেছে অবশ্যই জানিও। সকলকে টাটা, ভালো থেকো।